হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। শাবিপ্রবি ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশের ফলাফল প্রকাশিত হয়েছে। তোমাদের ওয়েবসাইট থেকে মূলত সব ইউনিটের ফলাফল প্রকাশিত বা আপডেটটি তুলে ধরবো। শাবিপ্রবি ভর্তি পরীক্ষার ফলাফল হেডলাইনই তোমাকে বলে দেওয়া হয়েছে, দেখো এখানে। তো এই ফলাফল প্রকাশিত হয়েছে। পরবর্তীতে বলা হয়েছে যে শাবিপ্রবি ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ ফলাফল পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী শাবিপ্রবি ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু এস এম এসের মাধ্যমে ফোনই দেওয়া হয়েছে। এবং তোমাদের A unit, A two unit এবং বি ইউনিট বিজ্ঞান, বি ইউনিট মানবিক ও বি ইউনিট ব্যবসা শিক্ষা অনুষদের চার পাঁচটি ইউনিটের ফলাফল কিন্তু পাঁচ রকমের পাঁচটি তালিকা সহকারে দেওয়া হয়েছে। প্রথমত তোমাদের কাছে তুলে ধরবো এ ইউনিট, এ ওয়ান ইউনিটের ক্রম তালিকা। প্রথমত বলা হয়েছে তাদের প্রথমত এ ওয়ান ইউনিটে যে একটা হেডলাইন দেওয়া হয়েছে এখানে এখানে বলা হয়েছে এ ইউনিটে পাশ করেছেন বা তোমাদের অ্যাপ্লিকেশন করেছিল এ ইউনিটে চার হাজার সাতচল্লিশ হাজার তিনশো দুই জন অ্যাপ্লিকেশন করেছিল এ ইউনিটে। এবং অ্যাপ্লিকেশন র্যাঙ্ক লিস্ট বা তোমাদের সাতচল্লিশ হাজার তিনশো দুই জন থেকে পাশ করেছেন এক বারো হাজার বারো হাজার শিক্ষার্থী পাশ করেছেন। সাতচল্লিশ হাজার তিনশো দুই থেকে অ্যাপ্লিকেশন থেকে বারো হাজার পাশ করেছেন। এবং ম্যাক্সিমাম ওরিয়েন্টেড মার্কস সর্বোচ্চ মার্কস পেয়েছে একশোর ভিতরে বিরানব্বই দশমিক আট, অর্থাৎ তোমাদের এ ইউনিটে এ ওয়ান ইউনিটে সর্বোচ্চ মার্কস পেয়েছে বিরানব্বই দশমিক আট। এখন তোমাদের বলা হয়েছে এখানে যে যে সকল রোল অনুযায়ী র্যাঙ্ক দেওয়া হয়েছে, প্রথমত দুইশো চোদ্দো, দুইশো বারো, নয় হাজার আটশো সাতাত্তর এভাবে র্যাঙ্ক অনুযায়ী দেওয়া হয়েছে। যেরকম একটি নাম্বারে এখানে বলা হয়েছে যে তোমাদের যে এগারো শূন্য শূন্য চার আট এইট সে র্যাঙ্কিংয়ে আছে পাঁচ, সে র্যাঙ্কিং পাঁচে আছে। তো এই যে সে র্যাঙ্কিং পাঁচে আছে। দ্বিতীয়ত রয়েছে তোমাদের অন্য অন্য ইউনিট। দেখো অন্য অন্য ইউনিট বলতে এ এ টু ইউনিটে আর্কিটেকচার, আর্কিটেকচারের ফলাফল দেখতে গেলে দেখা গেছে এখানে তোমাদের আর্কিটেকচারের ফলাফলে আবেদন করেছিল দুইশো উনিশ জন। তোমাদের আর্কিটেকচারে দুইশো উনিশ জন অ্যাপ্লিকেশন করেছিল এবং পাশ করেছেন সত্তর জন। সর্বোচ্চ একশো তিরিশ নাম্বারের ভিতরে একশো এক দশমিক বিশ মার্কস পেয়েছে সর্বোচ্চ তোমাদের এ ইউনিট টু আর্কিটেকচার বিভাগে। তোমাদের পাশ করেছেন কিন্তু সত্তর জন এবং আবেদন করেছিল দুইশো উনিশ জন। এভাবে তোমাদের র্যাঙ্ক দেওয়া হয়েছে। তোমাদের এক নম্বরে রয়েছে আর্কিটেকচারের রোল নাম্বার হয়েছে বারো শূন্য এক শূন্য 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 তিন, এক নম্বরে রয়েছে এনি রোল নাম্বার সহকারে দেওয়া হয়েছে এখানে।
দ্বিতীয়ত দুই নম্বরে রয়েছে দুই নম্বরে রয়েছে এখানে দুই নাম্বার দুই নম্বর রয়েছে বারো শূন্য শূন্য সাত ছিয়াত্তর তেষট্টি বা তিন, সে দুই নম্বরে রয়েছে। পরবর্তী রয়েছে তোমাদের অন্যান্য ইউনিট, অন্যান্য ইউনিট রয়েছে বি ইউনিট। বি ইউনিটে রয়েছে ক্রম তালিকা। এখানে বি ইউনিটে বিজ্ঞান, বিজ্ঞান শাখা থেকে যারা বি ইউনিটে পরীক্ষা দিয়েছিলেন, বিজ্ঞান শাখা থেকে বি ইউনিটে আবেদন করেছিল আবেদন করেছিল আট হাজার তিনশো নব্বই জন, আট হাজার তিনশো নব্বই জন আবেদন করেছিলেন এবং আট হাজার তিনশো নব্বই জনের ভিতরে পাশ করেছেন দুই হাজার একশো জন এবং সর্বোচ্চ মার্কস পেয়েছে বি ইউনিটে বিজ্ঞান শাখা থেকে একাশি দশমিক ছয়, একশোর ভিতরে মার্কস পেয়েছে। তো আমাদের তালিকা অনুসারে দেওয়া হয়েছে এখানে যে যে সকল শিক্ষার্থী পাশ করেছে। দ্বিতীয়ত তোমাদের এখানে তোমাদের আমি বেসিকটা জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কোন ইউনিটে কতজন পাশ করেছেন, কোন ইউনিটে কতজন আবেদন করেছিলেন। তোমাদের তো এত বলা যেতে পারে না যে কয়জন কিভাবে পাশ করেছেন, বিস্তারিত বলা যায় না। তো তোমাদের বেসিকটা জানিয়ে দিলাম যে কতজন আবেদন করেছিল এবং কতজন পাশ করেছেন এবং সর্বোচ্চ মার্কস কত পেয়েছেন। তো দ্বিতীয়ত রয়েছে তোমাদের বিজ্ঞান শাখা থেকে বি ইউনিটে মানবিক বিভাগ থেকে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছেন, বি ইউনিটে মানবিক শাখা থেকে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছেন। প্রথমত বি ইউনিটে মানবিক শাখা থেকে পরীক্ষা দিয়ে আবেদন করেছিলেন চোদ্দ হাজার উনচল্লিশ জন, চোদ্দ হাজার উনচল্লিশ জন আবেদন করেছিলেন এবং পাশ করেছেন তিন হাজার পাঁচশো জন এবং সর্বোচ্চ একশো নম্বরের ভিতরে সর্বোচ্চ নম্বর পেয়েছে পঁচাশি নম্বর। অর্থাৎ মানবিক শাখা থেকে বি ইউনিটে যারা পরীক্ষা দিয়েছেন সর্বোচ্চ মার্কস পেয়েছে পঁচাশি এবং আবেদন করেছিলেন চোদ্দ হাজার উনচল্লিশ জন এবং সর্ব পাশ করেছেন তিন হাজার পাঁচশো। দ্বিতীয়ত রয়েছে তোমরা যারা বি ইউনিটে বি ইউনিটে বাণিজ্য শাখা থেকে যারা পরীক্ষা দিয়েছে তাদের মেধা তালিকা। তাদের মেধা তালিকার ভিতরে রয়েছে তোমাদের বাণিজ্য শাখা থেকে বি ইউনিটে যে সকল শিক্ষার্থী আবেদন করেছিলেন আবেদন করেছিলেন এক হাজার নয়শো এক হাজার নয়শো সাতাশি জন এবং পাশ করেছেন ছয়শো জন, সর্বোচ্চ মার্কস পেয়েছে পঁচাত্তর, একশোর ভিতরে পঁচাত্তর মার্কস পেয়েছে তোমাদের। তো মূলত এখানে বেসিকটা রয়েছে তোমাদের বাণিজ্য শাখা থেকে তোমাদের বি ইউনিটে আবেদন করেছিলেন এক হাজার নয়শো সাতাশি জন এবং পাশ করেছেন তাদের ভিতরে সেই অ্যাপ্লিকেশনের ভিতরে বা আবেদনের ভিতরে পাশ করেছেন ছয়শো জন পরীক্ষা দিয়ে এবং সর্বোচ্চ মার্কস পেয়েছে বাণিজ্য থাকা শাখা থেকে বি ইউনিটে পঁচাত্তর মার্কস সর্বোচ্চ মার্কস পেয়েছে। এই ছিল তোমাদের আপডেট, অর্থাৎ তোমাদের আজকের ফলাফল শাবিপ্রবি।
ভর্তি পরীক্ষার সকল ইউনিটের। অর্থাৎ পরবর্তীতে নোটিশ দেওয়া হবে তোমাদের ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, তো বিস্তারিত সকল তথ্য তোমাদের এই ওয়েবসাইটেই দেওয়া হবে। মূলত বিশেষ করে তোমাদের এই ওয়েবসাইট থেকে যত নোটিশ দেওয়া হয় এই চ্যানেলেই তোমাদের কাছে তুলে ধরি সাথে সাথেই। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে যাতে তোমার কাছে এ সকল নোটিফিকেশন বা আপডেট তোমার কাছে চলে যায়। এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবে এবং অন্যান্য তোমার বন্ধু বান্ধব সবার সবার কাছে শেয়ার করে রাখবে। ধন্যবাদ।